আসসালামু আলাইকুম। আমার সামনে যে স্ক্যানারটি দেখতেছেন এটা খুবই চমৎকার দুর্দান্ত একটি স্ক্যানার। এটা দিয়ে আপনি লিগ্যাল সাইজ স্ক্যান করতে পারবেন, এ ফোর সাইজ স্ক্যান করতে পারবেন এবং এখানে কিন্তু এডিএফ দেওয়া আছে। এই এডিএফ এ আপনি পঞ্চাশটি পেজ একসঙ্গে রেখে স্ক্যান করতে পারবেন, এপিট ওপিট অর্থাৎ বোথ সাইড। এটা দিয়ে আপনি পার মিনিটে বিশ পিপিএম এবং চল্লিশ আইপিএম স্ক্যান করতে পারবেন। অর্থাৎ যদি বুঝিয়ে বলি, আপনি অন সাইড বিশ পেজ করতে পারবেন এবং বোথ সাইডকে এপিট ওপিট একসঙ্গে বিশ বিশ চল্লিশ, অর্থাৎ এটাকে আইপিএম বলা হয়। তো আপনারা চাইলে এইভাবে স্ক্যান করতে পারবেন ছবি বা যে কোনো ডকুমেন্টস এখানে রাখলে কিন্তু অটোমেটিকলি স্ক্যান হয়ে যাবে এবং দুর্দান্ত স্পিড যেটা বললাম। হ্যাঁ, এবং এখানে গ্লাসের উপরে আপনি এ ফোর সাইজ রেখে করতে পারবেন। এখানের স্ক্যান কোয়ালিটি আরো ভালো, ফুল এইচডি কোয়ালিটি স্ক্যান হয় এখান থেকে এবং এখান থেকে আপনি লিগাল সাইজ পর্যন্ত করতে পারবেন। এ ফোর সাইজ যাই বলেন, এটা আপনি পুরো সেট আপ ধরে করতে পারবেন। ধরেন আপনার কাছে বিশ পেজ বা পঞ্চাশ পেজের একটি ডকুমেন্ট আসছে, একটা সেট, তো আপনি এখানে একবারে ঢুকিয়ে দিলেন, আপনার একসঙ্গে অটোমেটিক যদি বোথ সাইড চায় গ্রাহক, আপনি বোথ সাইড বা সিঙ্গেল সাইড যেভাবে চান মাত্র মিনিটের মধ্যে আপনি করে ফেলাতে পারবেন। তো আমরা আপনাকে জাস্ট একটি এক্সাম্পল উদাহরণ দিয়ে দেখাই। আমি এখানে কিছু পেজ নিলাম, আমার এখানে ম্যাক্সিমামই আছে হলো এক সাইড, আমি দু সাইডে দেবো, অন্য সাইড সাদা আসবে। এখানে আছে একটা এপিটোপিট আছে, প্রথমটা আমি আপনাদের দেখিয়ে দিই। তো এখানে আমি দিলাম, হ্যাঁ, এখানে আমি রাখার পরে এ ফোর হলে চাপিয়ে দিবেন আর লিগাল হলে একটু বাড়িয়ে দিবেন। আমি চাপিয়ে দিলাম। এখন এই যে আমি স্ক্যানিংটি করতেছি, ধরেন আমি ফিডার স্ক্যান বোথ সাইড, এই যে বোথ সাইড ক্লিক করলাম, তারপর আমি এখানে স্ক্যানিং এ চাপ দিলাম। এই দেখেন কিভাবে নিচ্ছে সুন্দরভাবে, একদম মানে পারফেক্টলি কিভাবে স্ক্যানিংটা করে। হ্যাঁ, আসলে না দেখলে পুরাই মিস। এগুলো বড় বড় অফিসে, আদালতে যাদের অনেক হিউজ কাজ থাকে তারা কিন্তু এগুলা ইউজ করে এবং সময় বাঁচে। হ্যাঁ, অল্প সময়ে আপনি অনেক কাজ করতে পারবেন এটা দিয়ে, এক কথায় রোবোটিক সিস্টেমের মতো। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা চলে আসছে। দেখেন কয়েক সেকেন্ড সময় লাগছে। আমরা এই যে নেক্সটে যাই, ইম্পোর্টে দিলাম, এই যে আমার ফাইলগুলো এখানে চলে আসছে। তো এটা দেখেন প্রত্যেকটা কিন্তু কিন্তু স্ক্যান হয়ে আসছে একদম হুবাহু, যেরকম আমি পেজ দিয়েছিলাম সেরকমই আসছে। হ্যাঁ, তারপরে হয়ে গেল।
এই যে বোথ সাইড, এই যে এক প্রথমটা হচ্ছে লেখা, এক পেজ দুই পেজ লেখা, পরেরগুলো কিন্তু একটা লেখা একটা সাদা, এই যে একটা লেখা একটা সাদা। হ্যাঁ, অপর সাইডে লেখা নাই, তাই এখানে ব্ল্যাঙ্ক আসছে। হ্যাঁ, তো আপনি এটা দিয়ে এখান থেকে আপনি আপনার ছবি যেগুলো আছে, যদি আপনি স্টুডিও ব্যবসায়ী হন, পিকচারের ক্ষেত্রে এখানে যদি আপনি করেন একদম ফুল ক্লিয়ার আসবে। হ্যাঁ, এবং ডকুমেন্টের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করবেন, যদি অনেক কাজ থাকে আপনার এরকম দিবেন, কয়েক মিনিটে আপনি অনেক কাজ করতে পারবেন। আমরা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে, এবং এটার দাম আমরা রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনেকে বলবেন কি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা হলে একটা প্রিন্টারই পাওয়া যায়। হ্যাঁ ভাই, ষোলো হাজার পাঁচশো টাকার জন্য একটা প্রিন্টার পাওয়া যায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ইনটেক প্রিন্টার আমরা দিচ্ছি। হ্যাঁ, তো ওর সঙ্গে এটা মিলে লাভ নাই। মানে এটা আমি কেন বললাম, এর আগে বলে অনেকে বলে বুঝে না। তো এটা নতুন মার্কেট প্রাইস হচ্ছে আপনার আহ পঁয়ত্রিশ হাজার প্লাস। হ্যাঁ, এবং এগুলো আমাদের বিভিন্ন প্রজেক্ট থেকে সংগ্রহ করা, একেবারে নতুনের মতো মাশাল্লাহ। হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে, এবং ষোলো হাজার পাঁচশো টাকা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে। এবং যদি চান যে সরাসরি চলে আসবেন আমাদের শপে, আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। যদি ঝড়ের গতিতে স্ক্যান করতে চান তাহলে এটার বিকল্প আর কোনো স্ক্যানার নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।